Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ আমরা যাচ্ছি ঘুরতে, মানে যেহেতু আজ রবিবার ডিসেম্বরের 1 তারিখ, তাই ভাবলাম কোথাও দিয়ে ঘুরে আসি। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো কি কি করলাম ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে কেমন কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম। তো বেশি আজকে না বকে তাড়াতাড়ি ঝটপট রেডি হয়নি, না হলে দেরি হয়ে যাবে আমাদের ট্রেন ধরতে। তো চলো।
এই যে এখন আমি একদম পুরো রেডি, আর এখন যাচ্ছি বন্ধুটার বাড়ি। আর বন্ধুর বাড়ি গিয়ে না কোনো রকম ভিডিও করা হয়নি, তাই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। তো একেবারে আমরা ট্রেন ধরে একদম প্রিন্সেপ ঘাটে গিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। প্রথমেই ট্রেন থেকে নেমে এত সুন্দর একটা জায়গা দেখতে পেয়েই সুন্দর একটা ফটো তুলে নিলাম। ফটো তুলে নেওয়ার পর চলে এলাম প্রিন্সেপ ঘাটের এই জায়গাটার নামটা ঠিক আমার মনে পড়ছে না, একদম প্রিন্সেপ ঘাটের অপোজিটেই বলতে পারো। তো এসে এখানে কটা ফটো তুললাম আর একটা ভিডিও করে নিলাম। আসলে দেখছিলাম যে দুজনকে কেমন লাগছে ট্রেন জার্নি করার পর। তারপর জায়গাটা এতটাই সুন্দর লাগছিল, একটা ভিডিও করে নিলাম। তো লাইটগুলো জ্বালানোর পর খুবই সুন্দর লাগছিল জায়গাটা। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর যেহেতু। তারপরে আর কি গঙ্গার ধারে চলে এলাম, এসে একটু ঘোরাঘুরি করলাম, কিছু ফটো ভিডিও নিলাম। নেওয়ার পর একটু হাঁটছিলাম গঙ্গার ধার ধরে, তারপর একটু গরম গরম চা খেলাম, কিছু সুন্দর ফটো তুললাম। তুলে যেহেতু ওর একটু বাড়ি ফেরার তাড়া ছিল কিছু কারণে, তাই জন্য আমরা একটুখানি বেশি দূর মানে বেশি না ঘুরেই আবার চলে এলাম স্টেশনে। আর স্টেশনে এসে ট্রেনের জন্যই 5 মিনিটের মতো অপেক্ষা করছিলাম, আর আমাদের ট্রেন চলেই এলো। আসার পর তো আমি পুরো অবাক, কেন আমি ভেবেছিলাম রবিবার যেহেতু ছুটির দিন ট্রেনে হয়তো ভিড় হতে পারে, কিন্তু একদমই ভুল, ট্রেন ছিল পুরো ফাঁকা। আমি সেটাই ওকে বলছিলাম। আর জানলার ধারে বসে আমি একটুখানি কী বলবো ফোনটা ক্যামেরা চালু করে একটু কেদ্দারি মারছিলাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ট্রেনটা পুরোই ফাঁকা, কজন মাত্র লোক আছি আমরা এই বগিটাতে। ট্রেন থেকে বাইরে দেখতে দেখতে আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে চলেই এলাম। তারপর দুজনে আবার বক বক শুরু করলাম, হাঁটতে শুরু করে দিলাম। হেঁটে হেঁটে প্রায় আমাদের বাড়ির কাছে চলে এলাম 5-10 মিনিট হাঁটার পর। আর আর কি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলো না।